আমরা সেখানে নয়টা ছেলে এবং মেয়ে আমরা ওখানে পার্টিসিপেট করি। আমি আদতেও কল্পনা করতে পারি না যে এত বড় খেলায় যে ওখানে পার্টিসিপেটের সংখ্যা 400-র উপরে ছেলে এবং মেয়ে। তা আমরা এত ভালো ফলাফল করব মনিরামপুরের, আমি কখনোই ভাবতে পারি নাই। আমাদের ফলে আমরা চারটে স্বর্ণপদক পেয়েছি, চারটে স্বর্ণপদক পেয়েছি, আর তিন চারটে সিলভার আর দুইটা রৌপ্য পদক। সত্যি আমি অনেক গর্বিত যে আমরা এই মনিরামপুর থেকে ওখানে গিয়ে এত বড় মাপের খেলায় আমি যে এত বড় কিছু করতে পেরেছি বা আমার বাচ্চারা করতে পেরেছে। সবাইকে, আমার বাচ্চাদেরকে আমার অন্তর থেকে গভীর ভালোবাসা, শ্রদ্ধা থাকলো। আর